জিয়াউর রহমান রাজাকারদের পুনর্বাসিত করেছে, কুখ্যাত রাজাকারদেরকে প্রধানমন্ত্রী বানাইছে, মন্ত্রী বানাইছে। কুখ্যাত রাজাকার গোলাম আজমকে দেশে এনে পুনর্বাসিত করেছে। শাহ আজিজুর রহমানকে প্রধানমন্ত্রী বানাইছে জিয়া নিজে। জিয়া কিসের দেশপ্রেমিক ছিল? জিয়া 1971 সালে কোনো স্বাধীনতা ঘোষণা ছিল না, করে নাই, কোনো ঘোষক ছিল না। অন্যদের লেখা ঘোষণা সে পাঠ করে শুনাইছে। যারা বলে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, তারা মিথ্যা কথা বলছে, তারা মিথ্যুক প্রতারক। জামাতিরা যেমন মিথ্যুক প্রতারক, দেলোয়ার হোসেন সাঈদীকে চাঁদের দেশে দেখাইছে, দেখা গেছে এসব, এবং এটা বিশ্বাস করেছে অশিক্ষিত বর্বর মূর্খ বাঙালি মুসলমানরা, সেটা বিশ্বাস করেছে। ঠিক এই গরিব মূর্খরা বর্বরেরা এটা বিশ্বাস করে। এখনো কিছু সংখ্যক লোকদের জোর করে বিশ্বাস করাইছে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক। জিয়া নিজে কখনো একথা বলেনি সে স্বাধীনতার ঘোষক। ঠিক আছে? তোরা বাঙালিরা ফকিন্নির জাত, গরিবের জাত। আরে জিয়াউর রহমান নিজে ছিল, সে ছিল বঙ্গবন্ধুর চাকর ছিল, বডিগার্ড ছিল, হুকুমের গোলাম ছিল। এইসব বর্বর মিথ্যুক ধোঁকাবাজ ফকিন্নিরা, গরিবের যাত্রা, ভিক্ষুকের যাত্রা তোরা ভিক্ষা করিস। আরে তারেক জিয়া পায়খানায় যাইতে পারে না, টয়লেটে যাইলেও তার সেখানে ভিড় করে, তার টয়লেটের পানি ভর্তি করিয়া লোটা নিয়ে কে যাবে? এত চাটুকার রে ভাই ভাই ভাই। তারেক তোদেরকে কইছে ঘর থেকে বাহির হইয়া আয়, সে কইছে আমার পায়খানার লোটা লইয়া তোরা দৌড়া। হের বাপের কবর জিয়ারত করতে গেছে, তোরা যাইয়া সেখানে যাইয়া ভিড় কর। শহীদ বুদ্ধিজীবীদের মাজারে গেছে, সেখানে তোরা তো আচ্ছা গেছো তো ওটা যা, খোলা জায়গা। কিন্তু সে আজকে নির্বাচন কমিশনারে গেছে, ইলেকশন কমিশনের অফিসে গেছে তার মেয়ে সহ ভোটার হওয়ার জন্যে। তো তোরা সেখানে যাইয়া ভিড় করস কি জন্যে? তোরা সামসারা তার দৃষ্টি আকর্ষণ করস নমিনেশন পাওয়ার জন্যে, তাই না? ভবিষ্যতের লাইসেন্স পারমিটের জন্যে একটা সেলফি তুলতে পারলে লগে গ্রামে যাইয়া মানুষের দেখাবি, এই যে দেখো তারেক জিয়ার সাথে আমার ছবি, তারেক জিয়া আমাকে চিনে। সাংবাদিক বাংলাদেশে শতভাগ সাংবাদিক হলো জারজ।
সব সাংবাদিকরা জারজ। পুলিশদের নামে বদনাম ছড়ায়, পুলিশরা ঘুষ খায়। হ্যাঁ খায়, ওরাও খায়, কিন্তু ওদের বেতন কম, সুযোগ সুবিধা কম, বাড়ি ভাড়া দিতে পারে না, বউ বাচ্চা নিয়ে থাকতে পারে না, ওরা পেটের দায়ে ঘুষ খায়। কিন্তু সাংবাদিকরা হলো শতভাগ জারজ। বিএনপি রুমিন ফারহানা, যেই মেয়েটি বিএনপির সবচেয়ে খারাপ সময়ে পার্লামেন্টে এবং পার্লামেন্টের বাহিরে বিএনপিকে নতুন জীবন দিয়েছে, বাঁচিয়ে রেখেছিল, এই মেয়েটাকে তারা তো নমিনেশন দেয় নাই। তারেক জিয়া একটা বেইমানের বাচ্চা, নিমক হারামের বাচ্চা, তার বাপ ছিল বেইমান নিমক হারাম। সে রুমিন ফারহানার মতো পার্টির দুর্দিনে যে কাণ্ডারি ছিল তাকে অপমান করা ঠিক হয় নাই। সে দিছে এক জামাতের কোন এক রাজাকারকে দিয়েছে, বুঝছো কোন রাজাকার? কারণ জিয়াউর রহমান নিজেই রাজাকার ছিল। 50,000 মুক্তিযোদ্ধাকে হত্যা করেছে এই কুলাঙ্গার। তাকে কি এমনি হত্যা করেছে সেনাবাহিনীর লোকরা? হ্যাঁ, বিএনপি হল চাঁদাবাজের দল, লুটেরার দল। বাঙালিরা তোদের ভাগ্য তোরাই বিনষ্ট করিস, তোরা নিজেরাই অশিক্ষিত মূর্খ বর্বর ছোট লোক গরিব। যারা আগে মুসলিম লীগ করত, জামাত করত, তারা গিয়ে এখন বিএনপির নেতা হয়ে।